আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে দেখাইছি একটা অন্য ধরনের দামি ফুল, সেটা হচ্ছে চেরি ফল। এগুলো তো নর্মাল ফুল, এগুলো আগেও দেখছেন, কিন্তু এই চেরি ফলটা মনে হয় যে আগে আপনাদেরকে দেখানো হয় না। এই যে দুই পিস আছে, দুই পিস না, আমাদের স্টকে আরও রাখা আছে, বিভিন্ন কালার আছে, বেদানা আছে। তো এটাকে আমরা চেরি ফল বলি। তো এটার কালার বা সাইজ বা কোয়ালিটি এগুলো কিন্তু সবগুলোই প্লাস্টিক, ফুললি প্লাস্টিকের ফুল। এগুলো চাইলে আপনি খুলে খুলে পার্ট বাই পার্ট ওয়াশ করতে পারবেন। টব বা কালার সব কিছু মিলেই কিন্তু এটা একটা গর্জিয়াস ফুল, হাই কোয়ালিটির ফুল। এগুলো এগুলো সাড়ে তিনশো টাকা হলো সর্বনিম্ন বিক্রয় রেট, উপরে যা বিক্রি করতে পারি আমরা। সর্বনিম্ন রেট হলো তিনশো পঞ্চাশ টাকা, দাম চাই সাড়ে চারশো টাকা, অনেক সময় ক্ষেত্র বিশেষ পাঁচশো টাকাও দাম চাওয়া পড়ে, বাট লাস্ট বিক্রি করি আমরা সাড়ে তিনশো টাকা। এগুলো খুব হাই কোয়ালিটির। এটা চেহারা দেখে বুঝতে পারতেছেন যে আসলে কেমন ক্যাটাগরির ফুল এটা। শুধু এই এক কালার না, এবং এটা ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে আমাদের কাছে। এটা তো আছে বেগুনি কালার, এছাড়া আমাদের স্টকে আছে আপনার বেদানা টাইপের আছে, কমলা কালারের আছে, আচ্ছা কমলা কালারের না, কমলা ফুলই ডাইরেক্ট, মানে কমলা ফল আর কি। তো এই টাইপের আছে এগুলা। তো এখানে স্টকে দুইটা রাখা আছে, যে এগুলো বিক্রি হলে আবার আমরা নিচ থেকে উঠাই দেবো আর কি। এবং নিচ থেকে যে ফুল ফলগুলো আছে সেগুলো বিক্রি হয়ে গেলে তখন আবার নতুন করে বানাইতে হবে। আর এরা কীভাবে বানাই সেটা নিয়ে বিস্তারিত আপনাদেরকে দেখাবো। আর টুকটাক হয়তো আমাদের আমাদের চ্যানেল দেখানো আছে, এবং যদি আরও কিছু আপনাদের প্রয়োজন হয় আমি ইনশাল্লাহ আমার চ্যানেলে ভিডিও করে আমি আপনাদেরকে দেখাবো। তো এটাই ছিল আপনাদেরকে দেখানো সেই চেরি ফুল বা ফল, যেটাই বলি চেরি ফল। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য ভালোবাসা রইল।